আমার নাম আরাধনা এবং আমি একটি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের অবস্থা তেমন ভালো নয়, কিন্তু আমাদের মধ্যে যে ভালোবাসা ছিল তা কেবল ভাগ্যবানরাই পায়। আমরা তিন ভাই বোন। বোন আমার থেকে ছোট আর সবার ছোট ভাই। আমাদের তিন ভাই বোনকে নিয়ে বাবা মা খুব খুশি ছিলেন। বাবা একটা কোম্পানির গার্ড ছিলেন। তিনি যা বেতন পেতেন তাতে আমাদের ভালোভাবেই দিন চলে যেত। আমি কলেজ কমপ্লিট করেছি, কিন্তু আমার ভাই এবং বোন এখনও স্কুলে পড়াশোনা করে। কিন্তু আমাদের সুখ বেশি দিন টিকল না। এক রাতে বাবার হার্ট অ্যাটাক হলে তাকে আমরা হাসপাতালে নিয়ে এলাম। বাবা বেঁচে তো গেলেন, কিন্তু ডাক্তার বললেন বাবার খুব যত্ন নিতে হবে, আরেকবার অ্যাটাক হলে বাঁচানো যাবে না। চেষ্টা করো যেন ইনি কোনো টেনশন না করেন। আমি বাড়ির বড়, তাই এখন আমাকেই বাড়ির দায়িত্ব নিতে হবে। আমি বাবাকে বললাম যে তুমি বাড়িতেই থাকবে, তোমাকে কোনো কাজ করতে হবে না। বাবা বললেন, আমি কাজ না করলে সংসার চলবে কিভাবে? আমি বাবাকে বললাম, আমি আছি তো, আমি কাজ করে সংসার চালাবো। আমার কপাল ভালো যে তাড়াতাড়ি একটা চাকরি পেয়ে গেলাম। এখন আমাদের জীবন আগের চেয়ে অনেক ভালোভাবে চলতে শুরু করেছে। আমি যেখানে কাজ করতাম সেই কোম্পানি শীঘ্রই লোকসানে চলে গেল এবং আমার চাকরিও চলে গেল। আমি সেখানে 2 বছর চাকরি করেছি। এখন আমাকে অন্য জায়গায় চাকরি খুঁজতে হবে। সম্ভবত আমার উপর ঈশ্বরের কৃপা ছিল, তাই খুব তাড়াতাড়ি আর একটা চাকরি পেয়ে গেলাম। এখন আমি আমার কাজে যেতে শুরু করেছি। আজকে আবার আমার বস আমাকে তার অফিসে ডাকলেন। আমি জানতাম যে তিনি আমার সৌন্দর্য আর পার্সোনালিটিতে পাগল। তিনি একজন বড় ব্যবসায়ীর ছেলে। আগে গ্রামে তাদের জমিদারি ছিল, কিন্তু এখন তারা শহরে থেকেই ব্যবসা করেন। তারা যেমন ধনী তেমনি অহংকারী। তার সারা শরীর অহংকারে পরিপূর্ণ। তিনি সুন্দরী মেয়েদেরকেও পাত্তা দিতেন না, আর পাত্তা দেওয়ার দরকারও ছিল না, কারণ মেয়েরা তার চারপাশে মাছির মতো ঘুরঘুর করত। কিন্তু তিনি কাউকেই পাত্তা দিতেন না। আমার ভিতরে এমন কিছু ছিল যার জন্য তিনি আমার উপর পাগল ছিলেন। আমি একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, কিন্তু আমার পোশাক আশাক ধনীদের মতো। ভালো রেকর্ডের সাথে আমার অভিজ্ঞতাও ছিল। তাই রতন আমার ইন্টারভিউ নেওয়ার সময় আমার কাগজপত্র আর আমাকে মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখলেন। আমি খুব কনফিডেন্ট, তাই রতন ঘোষের সব প্রশ্নের উত্তর কনফিডেন্টলি দিলাম। শেষে তিনি হেসে আমার ফাইল বন্ধ করে বললেন, আগামীকাল থেকে আপনি কাজে আসতে পারেন। এটা শুনে আমি অবাক হলাম, কারণ তিনি যে এত তাড়াতাড়ি সিদ্ধান্ত জানাবেন সেটা আমি কল্পনা করিনি। আমি ভেবেছিলাম ইন্টারভিউ হওয়ার কয়েকদিন পরে আমি ফোনে জানতে পারবো আমি চাকরিতে সিলেক্ট হয়েছি কিনা। আমি অবাক চোখে তার দিকে তাকালে তিনি আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বললেন, আমাকে এভাবে দেখো না, নজর লেগে যাবে।
তার এই কথা শুনে লজ্জা পেয়ে তাড়াতাড়ি টেবিল থেকে আমার ফাইল নিয়ে বেরিয়ে এলাম। আমার বয়স এখন 25 বছর আর রতন ঘোষের প্রায় 30 থেকে 32 বছর। অফিসে জয়েন করার কয়েকদিনের মধ্যেই জানতে পারলাম যে তিনি খুব অহংকারী টাইপের মানুষ। তিনি তার এমপ্লয়ীদের সাথে ভালোভাবে কথাও বলতেন না। যদি তার ইচ্ছার বিরুদ্ধে কিছু যেত তবে তিনি মহিলাদেরও ছাড়তেন না, তাকেও সবার সামনে অপমান করতেন। তার এমন খারাপ ব্যবহার দেখে প্রথমে ঘাবড়ে গিয়েছিলাম। আমি আগেই একটা কোম্পানিতে 2 বছর কাজ করেছি, তাই কাজের অভিজ্ঞতা আমার ছিল। এক মাসের মধ্যেই আমি কঠোর পরিশ্রমের মাধ্যমে তার ব্যবসার জটিলতা অনেকাংশে বুঝতে পেরেছি। সেইভাবেই কাজ করতাম যেভাবে রতন ঘোষ চাইতেন। যদিও আমি খুব একটা সুন্দরী না, আমার গায়ের রং কিছুটা শ্যামলা, কিন্তু আমার ড্রেস এবং আমার স্টাইল সবাইকে পাগল করে তুলত। তার উপরে আমার কনফিডেন্টের কোনো খামতি ছিল না। ছেলেদের সাথে কথা বলার সময় কখনো লজ্জা পেতাম না। আমিও রতন ঘোষের সাথে অনেক মিটিংয়ে গিয়েছি। আমার কনফিডেন্ট দেখে তিনি আমার প্রতি ইমপ্রেস না হয়ে পারেননি। এক মাস পর তিনি আমাকে তার অফিস রুমে ডেকে পাঠালেন। আমি তার রুমে ঢুকতেই তার মুখে হাসি ফুটে উঠল। তিনি আমাকে রুমের ভেতরে ডেকে বললেন, আমি তোমার কাজে খুব খুশি। তুমি প্রথম মেয়ে যে আমাকে অভিযোগ করার সুযোগ দাওনি। তোমার যতই প্রশংসা করি না কেন ততই কম। আমি হাসি মুখে তার প্রশংসা গ্রহণ করলাম। এখন তিনি ব্যবসার পাশাপাশি অন্য বিষয়েও আমার সাথে কথা বলতেন। মাঝে মাঝে মিটিংয়ের পরে তিনি আমাকে সমুদ্রের পাড়ে ঘুরতে নিয়ে যেতেন। সমুদ্রের তীরে খালি পায়ে হাঁটতে হাঁটতে তার সাথে বিভিন্ন বিষয়ে কথা বলতে শুরু করেছি। তাকে যতটা বদরাগী এবং অহংকারী বলে মনে করেছিলাম, তিনি মোটেও সেরকম না, বরং সে অন্যান্য পুরুষদের থেকে একেবারেই আলাদা। বুঝতেও পারিনি কবে থেকে তার প্রেমে পড়তে শুরু করেছি। যদিও আমি সেরকম মেয়ে নয় যেমনটা আজকালকার রোমান্টিক মেয়েরা হয়। আমি একটি বাস্তববাদী মেয়ে। যদিও আমি গরিব পরিবারের মেয়ে, কিন্তু নিজের ইনকামের টাকা দিয়ে একটি ভালো এলাকায় ফ্ল্যাট ভাড়া নিয়েছি। ভাই বোনকে ইংরেজি মিডিয়ামে ভর্তি করেছি। বাবা হার্টের রোগী, সেই কারণেই আমাকে বাড়ির বাইরে গিয়ে চাকরি করতে হয়েছে। না হলে আমাদের পরিবারে মেয়েদের পড়াশোনা শেষ হলেই বিয়ে দিয়ে দেওয়া হয়। আমি আমাদের ফ্যামিলির প্রথম মেয়ে যে বিয়ে না করে চাকরি করে বাড়ির অবস্থা পাল্টাতে চেয়েছিলাম, আর আমি পাল্টেও দিয়েছি। এলাকার ছেলেরা আমাকে নিজের করে পেতে চাইতো, কিন্তু আমি সবাইকে এড়িয়ে যেতাম, কারণ আমি নিজে 1 লাখের বেশি ইনকাম করি। তাই চাইতাম আমি তাকেই বিয়ে করব যার বেতন অন্তত 1.5 লাখের বেশি।
যে বিলাসিতায় আমি নিজেকে অভ্যস্ত করে ফেলেছি তাতে কোনো ছোটখাটো চাকরি করা ছেলের সাথে টিকতে পারবো না। রতন ঘোষের সাথে সম্পর্ক বাড়ানোর পেছনে আমার প্রধান উদ্দেশ্য ছিল, তিনি যদি আমার প্রেমে পড়ে আমাকে বিয়ে করেন তাহলে আমার জীবন তার সাথে খুব ভালোভাবেই কাটবে। তিনি যদি আমাকে বিয়ে করার কথা বলেন তবেই আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যাব। কথা বলার সময় প্রায়ই তিনি আমার হাত ধরতেন এবং আমাকে নিজের দিকে টেনে নিতেন। আমি তার উপর রাগ করার পরিবর্তে হালকা করে হেসে দিতাম। এই কারণেই তার সাহস বাড়তে থাকে। আর একদিন সেটাই হলো। যা হোক, আমি কখনোই চাইতাম না। আমি চাইতাম সে আমার প্রেমে পড়ে বিয়ের প্রস্তাব পাঠিয়ে আমাকে বিয়ে করে নিক, যেমনটা আমাদের মতো মধ্যবিত্ত মেয়েরা চায়। কিন্তু তার উদ্দেশ্য যে অন্য কিছু সেটা আমি জানতাম না। একদিন সে মিটিংয়ের বাহানায় আমাকে তার ফার্ম হাউসে নিয়ে যায়। ভেবেছিলাম সন্ধ্যা হতে হতে আমরা ফিরে আসব, কিন্তু সন্ধ্যার অন্ধকার ঘনীভূত হয়ে গেলেও কোনো মিটিং হলো না। তখন আমি বললাম, তুমি এখনো তোমার মিটিংয়ের মেম্বারদের ডাকোনি? অন্ধকার হয়ে আসছে, আমাকে বাড়ি যেতে হবে, আর এখান থেকে শহর 2 ঘন্টার পথ। আমার কথা শুনে সে হাসতে হাসতে বলল, আজকে এখানে কোনো মিটিং নেই। আমি বললাম, কিন্তু তুমি যে বলেছিলে মিটিং আছে, তাহলে আমাকে এখানে নিয়ে এলে কেন? সে বলতে লাগলো, তোমাকে ছাড়া এখন আমার সময় কাটতেই চায় না। তার এই কথা শুনে আমি হাসতে হাসতে বললাম, ঠিক আছে, তাহলে বাবা মায়ের কাছে আমার সম্বন্ধ নিয়ে যাও। আমার কথা শুনে সে হাসতে লাগলো এবং বলল, আমি একজন বড় ব্যবসায়ী, পাশাপাশি জমিদার ফ্যামিলির ছেলে, আর তুমি মধ্যবিত্ত পরিবারের, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক হতে পারে না। তার কথা শুনে আমার মন ভেঙে গেল। আমি ভেবেছিলাম সে এরকম চিন্তাভাবনার মানুষ নন, কিন্তু তার কথা শুনে আমার সব স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। তার এক কথাতেই আমাকে আমার স্ট্যাটাস বুঝিয়ে দিয়েছে। আমি বললাম, ভালোই হলো তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ যে আমি জমিদার বা ব্যবসায়ীর বউ হতে পারবো না। এই বলে আমি তার ফার্ম হাউস থেকে বেরিয়ে আসতে শুরু করলে সে হঠাৎ আমার হাত ধরে তার দিকে টানল। এমন আকস্মিক আক্রমণের জন্য প্রস্তুত ছিলাম না, তাই আমি গিয়ে তার উপরে পড়লাম। সে বলল, তোমাকে এভাবে যেতে দিই কিভাবে? আমি তোমাকে আগেই বলেছি যে আমরা জমিদার, আর আমরা আমাদের এই ধরনের শখ তোমাদের মতো মেয়েদের দিয়েই পূরণ করি। এই কথা শুনে রাগে আমার অবস্থা খারাপ হয়ে গেল। এ আমাকে ভেবেছে কি? আমি ঝট করে নিজেকে মুক্ত করে উঠে দাঁড়িয়ে বললাম, তুমি ভুল বুঝেছ, আমি এই ধরনের মেয়ে না, আর না আমি ভীতু টাইপের মেয়ে। খবরদার, তুমি যদি আমাকে ছোঁয়ারও চেষ্টা করো তাহলে আমি তোমার গলার কাঁটা হয়ে যাব। আমার কথা শুনেই সে রেগে উঠে দাঁড়িয়ে বলল, তুমি আমাকে হুমকি দিচ্ছ? তুমি রতন ঘোষকে হুমকি দিচ্ছ? ঠিক আছে, আজকে রাত তুমি আমার সাথেই থাকবে এবং আমার রাতকে রঙিন করবে, তারপর দেখব তুমি কিভাবে আমার গলার কাঁটা হও।
এই মুহূর্তে তার ফার্ম হাউসে আমি একা। সেখানে তার গার্ড ছিল, কিন্তু সে তার মালিকের বিরুদ্ধে যাবে না। তাই আমি নিজেই নিজেকে মুক্ত করার চেষ্টা করেছি, কিন্তু সে আমাকে টানতে টানতে তার ঘরে নিয়ে গেল। বুঝতে পারলাম আমার রাগ আমার কোনো কাজে আসবে না। তাই আমি কান্নাকাটি করে তাকে অনুরোধ করতে লাগলাম যে আমার সাথে এসব করবেন না, আমরা মধ্যবিত্ত মেয়েদের কাছে শুধু ইজ্জতই তো আছে, আর সেটাও যদি চলে যায় তাহলে আমাদের আর কি থাকলো। কিন্তু সে খ্যাপা ষাঁড়ের মতো আমাকে তার বুকে টেনে নিল। আমার কান্নাকাটি, অনুরোধ কোনো কিছুই কাজে এলো না। সারা রাত সে আমার সাথে নিষ্ঠুরতা করলো, আমাকে নষ্ট করে দিল। তারপরে আমার দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল, নাও, আমি তোমার সাথে আমার রাত রঙিন করে নিয়েছি, এখন দেখি তুমি আমার কি করতে পারো। আমি বিছানায় চুপচাপ বসে রইলাম। যতটা কাঁদতে পারতাম, অনুনয় বিনয় করতে পারতাম সেটা আগেই করে নিয়েছি। এখন আমাকে শক্ত হতে হবে। ইজ্জত তো চলেই গেছে, এখন কান্নাকাটি করে কি লাভ। আমি চুপচাপ তার ফার্ম হাউস থেকে বেরিয়ে এলাম। আমি বাড়ি ফিরলে বাবা মা খুব চিন্তিত হয়ে জিজ্ঞেস করলেন আমি সারা রাত কোথায় ছিলাম। আমি তাদেরকে কোনো উত্তর দিতে পারলাম না। মিডিয়ার সামনে সেই লোকের সম্বন্ধে সবকিছু বললাম, নিজের মুখের ক্ষতও দেখালাম। প্রথম দিকে এই খবর খুব ছড়িয়েছিল, কিন্তু রতন ঘোষ টাকার জোরে এই খবরকে ভিন্ন রং দেয় যে এই মেয়ে অন্য কারোর সঙ্গে সম্পর্ক আছে এবং টাকার লোভে রতন ঘোষকে বদনাম করেছে। আমি সবার সামনে খারাপ হয়ে গেছি, মানসিক কষ্টে ভুগছি, চাকরিও ছেড়ে দিয়েছি। এখন কারো সামনে মুখ দেখানো আমার পক্ষে কঠিন, কারণ আমি তাদের সন্দেহ এবং ঘৃণ্য দৃষ্টি সহ্য করতে পারছি না। এত বছরের সম্মান লোকটা ধ্বংস করে দিয়েছে। আমি তাকে এতটাই ঘৃণা করি যে খুন যদি ক্ষমার যোগ্য হতো তবে আমি রতন ঘোষকে সেটাই করতাম। বাবা আমার বদনাম সহ্য করতে পারলেন না। হাসপাতালে নিয়ে যেতে যেতে পথেই তার মৃত্যু হয়। আমি নিজে বাবার সাথে হাসপাতালে গিয়েছিলাম এবং বাবার মৃত্যুর খবর শুনে সেখানেই অজ্ঞান হয়ে পড়ি। যখন জ্ঞান ফিরল তখন আর একটা শখ আমার জন্য অপেক্ষা করছিল। ডাক্তার আমাকে বললেন যে আমি প্রেগন্যান্ট। এই খবরটা আমার জন্য খুব কষ্টের। বাবার শেষকৃত্যের পরে আমি আবার হাসপাতালে গেলাম। আমাকে চাকরি করতে হবে। বাড়ির অবস্থা খুব একটা ভালো না, সমস্ত ব্যাংক ব্যালেন্স শেষ হয়ে গেছে। তাই আমি এই অবৈধ বাচ্চার মতো ঝামেলা নিতে পারবো না। উপরন্তু সে এমন একজন লোকের যাকে আমি মনে প্রাণে ঘৃণা করি। হাসপাতালে গিয়ে মহিলা ডাক্তারকে বললাম যেভাবেই হোক আমার অ্যাবর্শন করতে হবে। কিন্তু তিনি বললেন, আপনি এমনিতেই খুব দুর্বল, এই অবস্থায় অ্যাবর্শন করা যাবে না, এতে আপনার জীবনের ঝুঁকি রয়েছে। তাই তিনি কিছু ভিটামিন ঔষধ দিয়ে বললেন, এই ঔষধগুলো 20 দিন খান, তারপরে আমি আপনার অ্যাবর্শন করতে পারবো।
যখন লেডি ডাক্তারের রুম থেকে বের হলাম, তখন আমার ঠিক পেছনে একজন মহিলা এবং পুরুষ দাঁড়িয়ে। সম্ভবত তারা মহিলা ডাক্তারের কাছে চেক আপ করাতে এসেছিলেন। মহিলাটি খুব দামি কাপড় এবং গা ভর্তি গহনা পরেছিলেন। বয়স 28 থেকে 30 বছরের মধ্যে হবে। কিন্তু তার সাথের পুরুষটিকে দেখে আমার চোখে ঘৃণার স্রোত বইতে লাগলো, কারণ সে আর কেউ নয়, রতন ঘোষ। সেও আমার দিকে রাগী চোখে তাকিয়েছিল। আমি রাগে তাড়াতাড়ি সেখান থেকে চলে এলাম। কিন্তু পরের দিন আমাদের বাড়িতে যে ধ্বংসলীলা হলো তা আমি কল্পনাও করতে পারিনি। পরের দিন রতন ঘোষ সাথে গার্ড নিয়ে জোর করে আমাদের বাড়িতে ঢুকলো। আমার মা, ভাই এবং বোন এসব দেখে খুব ভয় পেয়ে গেল। আমি তাকে বললাম, তুমি এখানে কি নিতে এসেছো? তুমি যা চাইতে তা তো পেয়ে গেছো। তুমি আমাকে নষ্ট করতে চেয়েছিলে, সেটা তুমি করেও ফেলেছো। এখন তুমি আমার কাছে কি চাও? এখনই আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমার মুখ দেখতেও চাই না। সে প্রচন্ড রাগ নিয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, তোমার কাছে আমার একটা মূল্যবান জিনিস আছে, সেটা আমি ফিরিয়ে নিয়ে যাব। আমি বললাম, আমার কাছে তোমার কিছুই নেই। সে তখন তার একটা হাত আমার পেটে রাখলো। আমার মনে হলো কেউ যেন আমার সারা শরীরে আগুন ধরিয়ে দিয়েছে। আমি তার কাছ থেকে পেছনে সরে গেলাম। সে বলতে লাগলো, আমার বংশধর আছে তোমার কাছে। তার কথা শুনে আমার মাথা ঘুরতে লাগলো। সে আমার কাছে এসে বলতে লাগলো, খবরদার, তুমি যদি আমার বংশধরের কোনো ক্ষতি করার বা তাকে মারার চেষ্টা করো, তবে তার পরিণাম ভালো হবে না। সম্ভবত সেই লেডি ডাক্তার রতনকে সব কথা বলেছেন। আমি বললাম, কে তোমার সন্তান? আমার ভেতরে তো অন্য কারোর পাপের চিহ্ন। এই কথাই তো তুমি মিডিয়ার সামনে বলেছিলে, এখন কেন তুমি এর উপর অধিকার দেখাতে এসেছো? সে বলল, আমি বিয়ে করেছি অনেকদিন হলো, কিন্তু আমার স্ত্রী আমাকে বংশধর দিতে পারছে না। তার চিকিৎসার জন্য আমি কোথায় না কোথায় গিয়েছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখন তো ডাক্তারও পরিষ্কার বলে দিয়েছে যে আমার স্ত্রী কখনোই মা হতে পারবে না, আর আমার বংশধর দরকার, যা তোমার কাছ থেকে পেতে পারি। তাই যতদিন আমার সন্তান তোমার শরীরে আছে, ততদিন বাধ্য হয়ে তোমাকে আমার কাছে থাকতে হবে। এটা বলেই সে আমার কাছে এসে বলল, তুমি কি স্ব ইচ্ছায় আমার সাথে যাবে নাকি আমাকে জোর করে তুলে নিয়ে যেতে হবে? এ কথা শুনেই আমি ভয় পেয়ে গেলাম। মাও কাঁদতে কাঁদতে তার সামনে হাত জড়ো করে বললেন, ভগবানের দোহাই, আমার মেয়ের পেছন ছেড়ে দাও। সে বলল, আমি ছাড়তে পারবো না। আরাধনা আমার সন্তানের মা হতে চলেছে, আমি তাকে ছেড়ে দিলে সে আমার সন্তানকে মেরে ফেলবে। আমি বললাম, হ্যাঁ, আমি তোমাকে ও তোমার অবৈধ সন্তানকে ঘৃণা করি। এ কথা বলার সাথে সাথে সে আমার গালে কষিয়ে থাপ্পড় মেরে বলল, আমার সন্তানকে নিয়ে একটাও বাজে কথা বলবে না। সন্তানের জন্য আমি তোমাকেও আমার স্ত্রী স্বীকার করতে রাজি আছি। আরে পণ্ডিতজিকে উপরে নিয়ে আসো, আমি এখনই একে বিয়ে করব। পণ্ডিতজি ওপরে আসার সাথে সাথে বিয়ের আয়োজন শুরু হয়ে গেল।
কিন্তু আমি বিয়ে করতে রাজি হলাম না দেখে রতন রাগে পাগল হয়ে গেল। মনে হলো সে আমাকে মেরেই ফেলবে। সে আমার মাকে বলল, যদি তোমার মেয়ে বিয়ে করতে রাজি না হয় তাহলে আমি জোর করে এখান থেকে নিয়ে যাব এবং আপনাদের জীবন নরক বানিয়ে দেব। ভালো করে মেয়েকে বোঝান সে যেন আমাকে বিয়ে করে, আর এতেই সবার মঙ্গল। আমি আপনাদের দায়িত্ব নেব, আপনাদের কোনো সমস্যায় পড়তে দেব না। মা আমাকে অনুরোধ করতে লাগলেন যে এ তো তোকে নিয়েই যাবে, তাই বিয়ে করেই তার সাথে যাওয়াই আমাদের জন্য মঙ্গল হবে। আমাদের মতো মিডল ক্লাস মেয়েরা সেই সময় অসহায় হয় যখন সে তার বাবা মাকে হাত জোড়ো করতে দেখে, তাই সে বাধ্য হয়ে সবকিছু করে যা সে কোনো মতেই করতে চায় না। আমার আর রতনের বিয়েটা ছিল আমার বাধ্যবাধকতা। বিয়ের পর সে আমাকে তার সাথে তার গ্রামের প্রাসাদে নিয়ে গেল, যেখানে তার প্রথম স্ত্রীও ছিল। সে আমার দিকে ঘৃণার চোখে দেখছিল। আমি তার বাড়িতে গেলাম, কিন্তু এখনো না আমার কোনো গুরুত্ব আছে, না আমার প্রয়োজন আছে। এই বাড়িতে আমার শরীর যে বেড়ে উঠছিল শুধু তার গুরুত্ব ছিল। শাশুড়ি আমাকে বড় একটা ঘর দিলেন থাকতে, যেখানে আধুনিক সব সুখ সুবিধা ছিল। আমার দেখাশোনা করার জন্য দুটি দাসী ছিল, কিন্তু আমার ঘর থেকে বের হওয়ার অনুমতি ছিল না। আমার এইরকম পরিবেশে থাকার অভ্যেস ছিল না। আমি আমার সারা জীবন স্বাধীনভাবে থেকেছি, কিন্তু সেই দুই দাসী আমার খুঁটিনাটি রতন এবং তার মাকে জানাতো। আমার মনে হতো এই বাচ্চাকে আমি যদি আমার শরীর থেকে আলাদা করে দিই, যার জন্য আমি বন্দী হয়ে আছি। আমি এখান থেকে পালিয়ে যেতে চাইতাম, কারণ বাড়ি যতই সোনার তৈরি হোক না কেন, তাতে যদি কাউকে বন্দি করে রাখা হয় তাহলে সেটা জেলের থেকে কম না। এখানেও আমার দমবন্ধ হয়ে আসতো। আমাকে ভালো খাবার দাবার দেওয়া হতো, না খেতে চাইলে আমাকে জোর করে খাওয়ানো হতো। একবার দাসী আমার জন্য খাবার নিয়ে আসলে আমার খাওয়ার ইচ্ছে ছিল না, তাই তার হাত থেকে তা নিয়ে মাটিতে ফেলে দিলাম। সব খাবার মাটিতে ছড়িয়ে পড়ল, কাঁচের পাত্র ভেঙে গেল। আওয়াজ শুনে আমার শাশুড়ি রুমে এসে বললেন, এটা কি ধরনের অসভ্যতা? আমি বললাম, আমি কিছু খেতে চাই না, এখানে থাকতেও চাই না, ভগবানের জন্য আমাকে ছেড়ে দিন, এখানে আমার দম বন্ধ হয়ে আসে। তিনি বললেন, রতনের সন্তানের মা না হওয়া পর্যন্ত তুমি এখান থেকে যেতে পারবে না। আর চিন্তা করো না, তোমার মতো অসভ্য মেয়েকে আমরা কখনোই আমাদের বাড়ির বউ বানাবো না। সন্তানের জন্ম দেওয়ার সাথে সাথেই তোমাকে ছেড়ে দেব। আমি এখানে থাকতেও চাই না। এই বাচ্চার প্রতি আমার কোনো টানও ছিল না, কারণ এটা পাপের চিহ্ন। আমার এখানে দম বন্ধ হয়ে আসতো। তাই আমি বললাম, আমি কিছুই খাবো না। শাশুড়ি আমাকে বকাঝকা করে বললেন, তোমার কারণে যদি বাচ্চার কোনো ক্ষতি হয় তুমি ভাবতেও পারবে না রতন তোমার কি হাল করবে। কিন্তু আমি তার কথা শুনিনি।
রতন ঘোষ শহরেই থাকতো, খুব কমই গ্রামে আসতো। কিন্তু খবর পেয়ে তিনি শহর থেকে রাতেই গ্রামে পৌঁছালেন। 6 ঘন্টা জার্নি করে যখন তিনি গ্রামে পৌঁছালেন তখন খুব রেগেছিলেন। তিনি রাত 2টার দিকে ঘরের দরজা খুলে ভেতরে ঢোকে। আমি তখন গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ ঘরের সব আলো জ্বলে উঠল। আমি চোখ খুলে দেখলাম তিনি রাগী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন। তিনি বললেন, তাড়াতাড়ি উঠে বসো, কি নাটক শুরু করেছো? আমি ঘুম থেকে উঠে মনে মনে সিদ্ধান্ত নিলাম, আজ এই লোকের সামনে আমি কোনো মতেই হার মানব না। আমি উঠে বসার সাথে সাথে আমার সামনে বসে রেগে বললেন, তুমি সকাল থেকে কিছু খাওনি কেন? কি নাটক হচ্ছে? কেন খাচ্ছ না? আমি তার খাবার খেতে চাই না। বলার সাথে সাথে সে আমার হাত শক্ত করে চেপে ধরল। তার শক্ত হাতের চাপে আমি ছটপট করে উঠলাম। আমি বললাম, তুমি মানুষ না জানোয়ার? ছাড়ো আমার হাত। যদি তুমি আমার কথা না শোনো তাহলে মানুষ থেকে পশুতে পরিণত হতে আমার সময় লাগবে না। যদি তোমার কারণে আমার সন্তানের কোনো ক্ষতি হয় তাহলে আমি তোমার অবস্থা খারাপ করে দেব। আমি বললাম, ভগবান করুন যেন তোমার সন্তান মরে যায়। তোমার সন্তানের জন্যই আমি এই ঝামেলায় ফেসে আছি। আমার এটা বলার সাথে সাথে সে আমার মুখে এত জোরে থাপ্পড় মারলো যে আমার মাথা ঘুরতে লাগলো। আজকে যা বললে, এরপরে কোনোদিন যদি এই কথা তোমার মুখ দিয়ে বেরোয় তাহলে আমি তোমার গলা টিপে দেব। তার দুই হাত আমার গলার দিকে এগিয়ে এলো, কিন্তু তারপরে সে তার হাতকে কন্ট্রোল করে নিল। রতন ঘোষ সেই সময় খুব রেগেছিল। আমার চোখ দিয়েও জল ঝরছিল। আমি বললাম, থামলে কেন? ধরো আমার গলা টিপে, গলা টিপে আমাকে মেরে ফেলো। বলেই আমি তার হাত ধরে আমার গলার কাছে এনে তার হাত ধরে আমার গলা চাপতে লাগলাম। সে তার হাত পেছনে সরাতে লাগলো। আমি একেবারে পাগল হয়ে গেছিলাম। বললাম, তুমি আমার গায়ে হাত তুললে কোন সাহসে? আমি নিজেকে শেষ করে ফেলবো, আমার সাথে সাথে তোমার সন্তানও শেষ হয়ে যাবে। বলে আমি উঠে দাঁড়িয়ে সামনে ড্রেসিং টেবিল থেকে পারফিউমের বোতল নিয়ে দেওয়ালে বাড়ি মেরে ভেঙে ফেললাম। এখন একটা কাঁচের ভাঙা টুকরো আমার হাতে। আমি এতটাই রেগেছিলাম যে মনে হলো আমি হাতের রগ কেটে নিজেকে এবং তার সন্তানকেও শেষ করে দিই, যার কারণে আমার জীবনটা তছনছ হয়ে গিয়েছে। এটা দেখেই সে তাড়াতাড়ি আমার কাছে এগিয়ে এলো। তার অবস্থা এমন ছিল যেন আমি তার সন্তানকে না, তাকে মেরে ফেলবো। সে ভয় পেয়ে বলল, প্লিজ এরকম কিছু করো না। আমি বললাম, তুমি যদি আর এক পাও আমার দিকে এগো তাহলে আমি এখনই আমার হাতের শিরা কেটে ফেলবো, আর আমার সাথে সাথে তোমার সন্তানও শেষ হয়ে যাবে। সে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে পড়ে বলল, তুমি যা চাও তাই করব, কিন্তু প্লিজ তুমি এই কাঁচের টুকরো ফেলে দাও।
প্রথমবার আমি তার চোখে ভয় এবং জল দেখলাম। সন্তানের ইচ্ছা মানুষকে কিভাবে বাধ্য করে, এটা আমি রতনের চোখে দেখতে পাচ্ছি। আমি বললাম, আমি এখানে থাকবো না, আমি শহরে যেতে চাই। ঠিক আছে, তুমি যদি আমাকে প্রতিশ্রুতি যাও যে তুমি নিজের যত্ন নেবে এবং আমার সন্তানের কোনো ক্ষতি করবে না, তবেই আমি তোমাকে শহরে নিয়ে যাব। আমি এই কারাগার থেকে মুক্ত হতে চাইতাম, তাই আমি রতনকে প্রতিশ্রুতি দিলাম। আমি শহরে তার এক বাংলোতে থাকতে শুরু করলাম। এখানে আমার উপর কোনো বিধিনিষেধ নেই। ধীরে ধীরে রতন আমার খুব যত্ন নিতে শুরু করলো। প্রতিদিন আমাকে জিজ্ঞেস করতো শরীর কেমন আছে, খাবার ঠিকঠাক খেয়েছে কিনা। কিন্তু আমি জানি এই জিনিস শুধুমাত্র সন্তানের জন্ম অবধি থাকবে। যাই হোক, আমিও তার সাথে থাকতে চাই না। সময় এইভাবেই পার হতে লাগলো। এইভাবেই 9 মাস পরে আমার প্রসব বেদনা শুরু হলো। আমি ব্যথায় কান্না করে ফেলি। সঙ্গে সঙ্গে রতন আমাকে কোলে তুলে নিয়ে বাইরে এসে ড্রাইভারকে বলতে লাগলো, তাড়াতাড়ি গাড়ি স্টার্ট করো, বলেই আমাকে নিয়ে পেছনের সিটে বসলো। আমি খুব ভয় পাচ্ছিলাম, মনে হচ্ছিল এই যন্ত্রণা আমি সইতে পারবো না, এতেই আমি মরে যাব। রতন আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোমার কিচ্ছু হবে না। ধীরে ধীরে আমার অবস্থা খারাপ হতে থাকলো। ডাক্তার বললেন, অবস্থা খুব খারাপ, হয় আমরা মাকে বাঁচাতে পারবো, না হয় বাচ্চাকে। এই কথা শুনে বুঝতে পারলাম আমার শেষ সময় এসে গেছে। কারণ রতন তার সন্তানকেই বাঁচাবে। সে নিজের সন্তানের জন্য সবকিছু করতে পারে। কারণ সে যদি সন্তানের জন্য আমাকে নিজের করে নিতে পারে, তাহলে সন্তানের জন্য সে আমাকে বিসর্জনও দিয়ে দেবে। আমি এই অসহ্য যন্ত্রণা সহ্য করতে করতে অজ্ঞান হয়ে পড়ার আগে শুধু রতনকে বলতে গিয়েছিলাম, আমার মৃত্যুর পর আমার ভাই, বোন এবং মাকে দেখো, তাদের অসহায় ছেড়ে দিও না। বলার সাথে সাথেই আমি অজ্ঞান হয়ে গেলাম। জানি না তারপরে কি হয়েছিল। যখন জ্ঞান ফিরল তখন আশেপাশে তাকিয়ে দেখলাম আমি একটা ঘরের মধ্যে আর আমার হাতে স্যালাইন লাগানো। হয়তো কোনো চমৎকার হয়েছিল যাতে আমি বেঁচে গেছি। আমি হাসপাতালের অপারেশন থিয়েটারের বদলে একটা প্রাইভেট রুমে ছিলাম। নার্স আমার পাশেই দাঁড়িয়েছিল। আমি তাকে বললাম, আমার বাচ্চা কেমন আছে? সে বলতে লাগলো, I am sorry, আমরা তাকে বাঁচাতে পারিনি। এটা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। বললাম, এটা কি করে সম্ভব? সে বলল, তোমার স্বামীকে ডাক্তার বলেছিলেন বাচ্চা না তার মাকে বাঁচাবো, কারণ দুজনের মধ্যে একজনকেই বাঁচানো সম্ভব। তখন তোমার স্বামী বলেছিল তোমরা আমার স্ত্রীকেই বাঁচাও, আমি আর কিছুই চাই না। এটা শুনে আমি এমন একটা ঝটকা খেলাম, এটা কিভাবে হতে পারে? ওই লোকটা তো আমাকে বাচ্চার কারণেই বিয়ে করেছিল, তাহলে সে কিভাবে নিজের বাচ্চাকে ছেড়ে দিল? কিছুক্ষণ পর রতন আমার ঘরে ঢুকলো।
তার চোখ লাল হয়েছিল, সম্ভবত সে কেঁদেছিল। তার মুখে দুঃখের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। আমার সেই বাচ্চার প্রতি কোনো টান ছিল না, কিন্তু 9 মাস সে আমার শরীরের অংশ হয়েছিল। তাহলে এটা কিভাবে সম্ভব যে আমার চোখ থেকে জল বেরোবে না? আমার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়ে বালিশ ভিজতে লাগলো। রতন একেবারে ভেঙে পড়েছে। আমার কাছে এসে দুহাত দিয়ে আমার চোখের জল মুছিয়ে আমাকে সান্ত্বনা দিতে লাগলো। প্রথমবার তার হাতে স্পর্শ আমার কাছে আপন বলে মনে হলো। প্রথমবার তার হাতকে ঠেলে সরিয়ে দিতে পারলাম না। আমি তাকে জিজ্ঞেস করলাম, তুমি আমাকে কেন বাঁচালে? তুমি তো নিজের বংশধর পাচ্ছিলে, আর তুমি নিজের বংশধরের জন্যই তো আমার মতো মিডল ক্লাস মেয়েকে সহ্য করেছিলে, তাই আমাকেই মরতে দিতে। আমার কথা শুনে সে বলল, তোমার কোনো দোষই ছিল না, কিন্তু আমি তোমাকে শাস্তির পর শাস্তিই দিতে থাকলাম। তোমার সাথে আমি যা করেছি তার শাস্তি আমি পেয়েছি। ভগবান আমাকে সন্তান না দিয়েও আমার হাতে আসার আগেই আবার কেড়ে নিয়েছেন। সে আমার সামনে হাত জোড়ো করে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি রতনকে বললাম, আমি তোমাকে ক্ষমা করে দেব, কিন্তু তুমি আমাকেও স্বাধীন করে দাও। এই কথা শুনে সে তার কান্না ভুলে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর মাথা নাড়িয়ে বলল, এটা সম্ভব না। কখন কিভাবে জানি না, তবে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তাই আমি চাই তুমি আমাকে ক্ষমা করে দিয়ে আমার সাথে আমার স্ত্রীর অধিকার নিয়ে থাকো। আমি তোমার সাথে যা কিছু করেছি তা পুরো দুনিয়ার সামনে স্বীকার করে নেব। আমি তোমাকে পূর্ণ সম্মানের সাথে গ্রহণ করতে চাই। কিন্তু আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না। রতনকে ক্ষমা করে দেব নাকি তার কাছ থেকে ডিভোর্স নিয়ে নিজের বাড়িতে ফিরে যাব? তখনকার মতো আমি চোখ বন্ধ করে নিলাম, কারণ খুব দুর্বল লাগছিল। ডাক্তারও বলেছিলেন রোগীকে বেশি ডিস্টার্ব না করতে। রতন বাইরে চলে গেল। কিছুদিন পর হাসপাতাল থেকে ছেড়ে দিলে আমি আমার মায়ের কাছে চলে এলাম। এবার রতন কিছুই বলেনি। সে চুপচাপ আমাকে আমার মায়ের বাড়িতে ছেড়ে গেছিল। শুধু আমাকে বলেছিল, আমার ব্যাপারে অবশ্যই একবার ভাবো। যখন আমি সমস্ত কথা আমার মাকে বললাম, তখন আমার মাও বললেন, তো রতনকে ক্ষমা করে দিয়ে ওর সাথেই বাকি জীবন কাটানো উচিত। এই 9 মাস রতনের সাথে থেকে আমিও তার সাথে থাকতে অভ্যস্ত হয়ে গেছি। তার স্মৃতি আমাকে প্রতি মুহূর্তে কষ্ট দিত। প্রতিটা শব্দে মনে হতো যে রতন এসেছে। জীবন সম্পূর্ণ বিষণ্ণ ও বিমর্ষ হয়ে গেছে। একদিন আমি নিজেই ফোন করে রতনকে বললাম, আমাকে নিয়ে যাও, আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। এটা শুনে রতনের খুশির অন্ত রইল না। কিছুক্ষণ পরেই রতন আমার সামনে এসে দাঁড়ালো। আজকে রতনের সাথে যাওয়ার সময় আমার মনে শান্তি ছিল, কেননা আজকে রতনের মনে আমার জন্য লালসা নয়, সত্যিকারের ভালোবাসা ছিল। বন্ধুরা, রতনকে ক্ষমা করে দিয়ে আমি কি ভুল করেছি নাকি ঠিক, কমেন্ট করে অবশ্যই জানাবেন। গল্পটি কেমন লাগলো সেটাও জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।